তোমাদের বলে রাখি, এই সূর্যটা কেন এরকম লাগছে, তোমাদের আমি একটা কথা বলছি। এই সূর্যটা এখন এরকম লাগে এই কারণেই, কেন কি ঠিক দেখবে পুজো যখন হয় না, এই পুজো হওয়ার সময় যে শারদীয়া যে পুজো, মা আসে, এই একটা যে পুজো হয়, ঠিক এই সময়টা কিন্তু এই সূর্যর এটা কিন্তু এই রকম রূপ নেয়, এত ঝলমল করে, আকাশও যত ঝলমল করে, মানে সূর্যের সাথে আকাশটা যেন আরও সৌন্দর্য মানে বেশি হয়। এটা আমাদের বোঝাতে চায় যে আমি আসছি, মাও কিন্তু বোঝাতে চায় যে আমি আসছি। আর ঠিক এই জিনিসটা কিন্তু অন্য সময় তোমরা কোনো সময়ই দেখতে পারবে না। এটা কিন্তু আমার খুবই ভালো লাগে। আর জানি না তোমাদের কেমন, তোমরা কীভাবে উপলব্ধি করো, আমি কিন্তু খুব ভালো লাগে, আমার খুব উপলব্ধি করি। আর এরকমও মনে হয় যে অনেক মানে বর্ষার পরে যে শারদ আসে, মানে শরৎ আসে শারদীয়া, এই সময়টায় যে সূর্যটা অনেকদিন পর মানে দেখা যাচ্ছে বলে তার জন্য আমাদের এরকম ভালো লাগছে, মোটেও না। এটা কিন্তু মা আসার অনুভব, এটা কিন্তু আমরা সেইভাবেই অনুভব করি, আমি অন্তত করি, জানি না তোমরা করো কিনা। তো চলো আজকে ভিডিওটা কিন্তু আমি শুরু করে দিয়েছি এখান থেকে। তো আজকে সমস্ত কি কি করবো সেটা তোমাদের তুলে ধরবো। তো চলো let's get.